সংসারে তখন কিছুই ছিল না। কি ছিল? শুধু জল আর জল, চারিদিকে শুধু জল আর জল। আর সেই জলের মধ্যে আমাদের শ্রী হরি অনন্ত দেবের উপর শায়িত অবস্থায় বসে, শায়িত অবস্থায় শুয়ে আছে। কখন যে উঠবে কেউ জানে না, একদম যোগ নিদ্রায় তিনি শুয়ে আছেন, কেউ জানো না তিনি কখন উঠবেন, কি আসবে। হঠাৎ করে ভগবানের মধ্যে একটু আনন্দ হবে এরকম প্রশ্ন জাগ্রত হয়েছে। ভগবান শুয়ে শুয়ে ভাবছে যে একটু আনন্দ হয়ে যাক। তো আনন্দ করতে গেলে এক থেকে কি করতে হবে? একাধিক হতে হবে। একা একা আনন্দ করা যাবে? এই চিন্তন করে ভগবান ভাবলেন কি যে এক থেকে একাধিক হতে হবে। আর এই চিন্তন করে ভগবান নিজের নাভিকমল থেকে একটি পদ্ম ফুলের সৃষ্টি করে দিলেন। আর সেই পদ্মফুল থেকে একটি দেবতার সৃষ্টি হয়েছে। সেই দেবতার চারটি মুখ হয়েছে। কয়টি মুখ? চারটি মুখ। সেই চারটি মুখ হয়েছে, যার জন্য তার নাম হয়েছে কি? চতুরানন। চারটি মুখ, তার জন্য তার নাম হলো কি? চতুরানন। সেই চতুরানন মনে মনে ভাবছে, আমি কে, আমি কে, আমি কোত্থেকে এসেছি? যখন কোনো কিছু বুঝতে পারছেন না তখন গিয়ে তিনি তপস্যা আরম্ভ করে দিলেন। আর সহস্র সহস্র বৎসর পর্যন্ত তপস্যা করার ফলে ভগবান প্রসন্ন হয়ে সেই চতুরাননকে দর্শন দিলেন। কত বৎসর? সহস্র, মানে হাজার হাজার বৎসর। আর আমরা অনেক সময় ভাবি কি, মানে পাঁচ দশ বৎসর ভজন করলে হয়তো ভগবানের দর্শন পেয়ে যাবো। এত সোজা নয়, বহুত কঠিন। দিল্লি অনেক দূর নাকি? অনেক দূর। সেই চতুরানন সহস্র সহস্র বৎসর তপস্যা করেছে, তারপর গিয়ে ভগবান কি করেছে? সেই চতুরাননকে দর্শন দিয়েছে। সেই চতুরাননকে দর্শন দিতেই সেই চতুরানন দুইটি হাত জোর করে ভগবানকে বলছে, প্রভু আমি কে, আমি কে, আর আপনি বা কে? ভগবান বলছে যে আমার নাম হলো ব্রহ্ম। কি নাম? আমার নাম হলো ব্রহ্ম। আমি হলাম ঈশ্বর, আমি হলাম ভগবান। কেউ আমায় পরমাত্মা বলে জানে, কেউ আমায় ঈশ্বর বলে জানে, কেউ আমায় ভগবান বলে জানে। আর তুমি হচ্ছ আমার পুত্র, তুমি হচ্ছ আমার পুত্র। আর ব্রহ্মের পুত্র হওয়াতে তোমার নাম আজ থেকে ব্রহ্মাজি হয়ে যাবে। বুঝলেন তো? সেই ব্রহ্মা, সেই চতুরানন ব্রহ্মের পুত্র বলে তার নাম হয়েছে কি? ব্রহ্মা। প্রভু আমার জন্য কি আদেশ, আমার কাজ কি? হঠাৎ করে যদি কেউ সামনে আসে বলে কাউকে কেউ সৃষ্টি করেছে, তাকে জিজ্ঞেস করবে যে আমার কাজ কি। সেই চতুরানন বলছে, প্রভু আমার কি, আমার জন্য কি আদেশ? ভগবান বলছে, যাও তুমি গিয়ে সৃষ্টি আরম্ভ করো, তুমি সৃষ্টি আরম্ভ করো। ভগবানকে ভগবান যখন এই কথা বলেছে, সেই চতুরানন, সেই ব্রহ্মাজি বলছে, প্রভু সৃষ্টি কি করে করতে হয় আমি তো সেটা জানি না।
আমি তো সেটা জানি না। ব্রহ্মা বললেন, প্রভু সৃষ্টি কিভাবে করতে হয় আমার তো সেটা জানা নেই, আপনি কৃপা করে আমার সেটা উপদেশ করুন। ভগবান তখন সেই ব্রহ্মাজিকে বললেন, যা কিছু করবে আমাকে স্মরণে রেখে করবে, আমার চিন্তন করতে করতে করবে, এই চিন্তনের দ্বারাই সবকিছু হয়ে যাবে। সৃষ্টির পূর্বেও কেউ ছিল না, তখন আমি ছিলাম, আর বর্তমানেও আমি আছি, আগামী দিনেও আমি থাকবো। ভগবান দিব্য চারটি শ্লোকে ব্রহ্মাকে উপদেশ করেছেন, যাকে চতুর্শ্লোকী ভাগবত বলা হয়। বলি ভাগবত ভগবান কি। তার মানে কি, এই ভাগবত কিন্তু কিছুদিন আগের নয়, পাঁচ হাজার বছর আগের নয়, এটা সৃষ্টিরও আগে। যে ভাগবত ভগবান স্বয়ং ব্রহ্মাকে উপদেশ করেছিলেন। পরমপিতা ব্রহ্মা সৃষ্টি আরম্ভ করলেন সেই ভগবানের আদেশ প্রাপ্ত হয়ে, ভাগবত আদেশ। ব্রহ্মা কি করলেন, সর্বপ্রথম চারটি পুত্রের মানে জন্ম দিলেন, সংকল্প মাত্র। সেই চারটি পুত্রের নাম কি? সনক, সনান্দন আর সনন্দন আর সনত কুমার। চারটি পুত্রের তিনি জন্ম দিলেন, তাদেরকে সনকাদি ঋষিগণ বলা হয়। তারা হাত জোর করে বলছে, হে পরমপিতা, আমাদের জন্য কি আদেশ? ব্রহ্মাজি বলছেন, যাও তোমরা গিয়ে সৃষ্টি আরম্ভ করো। তারা বলছে, হে পরমপিতা, সৃষ্টি কি করে আরম্ভ করতে হয় সেটা তো আমাদের জানা নাই। বলে তাহলে তোমাদেরকে কি করতে হবে? তপস্যা করতে হবে, কারণ নিজে তো তপস্যা করেছিল, তপস্যা করে এগুলি জানতে পেরেছে। তো ব্রহ্মাজি বলছে, তার জন্য তোমাদেরকে কি করতে হবে? তপস্যা করতে হবে। সেই চার পুত্র কি করলো, এবার তপস্যা আরম্ভ করলো। হাজার হাজার বৎসর তপস্যা করাতে সেই সনকাদি কুমারগণের মন একদম নির্মল হয়ে গেল, পবিত্র হয়ে গেল। ব্রহ্মা তখন তাদের দর্শন দিলেন। দর্শন দিয়ে বলছে, বৎস, আর তপস্যা করতে হবে না, আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়েছি। এখন তোমরা বর চাও। কি চাও? বর চাও। দেবতাদের যখন তপস্যা করা হয় না, দেবতাগণ যখন প্রসন্ন হয়ে থাকেন তখন দেবতাগণ সামনে এসে যায়, সময় লাগে, কিন্তু আসবেন একদিন না একদিন, সেই বিশ্বাস। ব্রহ্মা বলছেন বর চাও। সেই সনকাদি কুমারগণ বলছেন, প্রভু এরকম বর দিন যেন আমরা সবসময় পাঁচ বছরের বাচ্চা হয়ে থাকতে পারি। ব্রহ্মা বললেন তথাস্তু, আশীর্বাদ দিলেন। ব্রহ্মা তো আশীর্বাদ দিয়ে দিলেন। আর এদিকে ব্রহ্মা বলছেন, একটা কাজ করো, এবার তোমরা সৃষ্টি আরম্ভ করো। সেই চার বালক বলছে কি, বলে প্রভু আপনি আশীর্বাদ দিলেন যে আমরা পাঁচ বছরের বাচ্চা হয়ে থাকি। আচ্ছা, পাঁচ বছরের বাচ্চা কি কোনো সন্তান জন্ম দিতে পারে? ব্রহ্মা তো এই কথা শুনে একদম রেগে গেছে। হ্যাঁ, আমার বাচ্চা এখন আমাকে উল্টা ভরিয়ে দিল। ব্রহ্মা একদম ক্রুদ্ধ হয়ে গেছে, রেগে গেছে। আর রেগে ব্রহ্মা সেই ক্রোধের ফলে ব্রহ্মার ভ্রুযুগল থেকে একটি পুত্রের সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে সেই পুত্র জন্ম নিয়ে কাঁদতে লেগেছে, জোরে জোরে কাঁদতে লেগেছে। কিভাবে? ইয়দরোদি সুরশ্রেষ্ঠ ইব বালক ততস্তামবিদর্শন্তি নামনা রুদ্র ইতি প্রজা। বলে হে সুরশ্রেষ্ঠ, জন্মগ্রহণ করার পর থেকে তুমি বালকের মতো রুদন করতে শুরু করেছ, তাই লোক সকল তোমাকে রুদ্র বলে ডাকবে। বলি রুদ্র ভগবান কি? আর সেই রুদ্র ভগবানকে তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। বলি শিবশঙ্কর ভগবান কি? সৃষ্টি মাত্র আরম্ভ হতে যাচ্ছে। দেখতেই দেখতেই সেই রুদ্র বিশাল আকার রূপ ধারণ করলো। আর ধারণ করে ব্রহ্মাকে বলছে, হে পরমপিতা, আমার জন্য কি আদেশ? বলে যাও তুমি সৃষ্টি আরম্ভ করো। রুদ্রদেব বলছে, প্রভু আমি তো কিছুই জানি না কি করে সৃষ্টি আরম্ভ করতে হয়। ব্রহ্মা কি করলেন? ব্রহ্মার তপস্যার কথা বলেনি। বলে কেন, ওই এর আগের লড়ে আমার সঙ্গে কি করেছে, বাচ্চাগুলি আমাকেই পুড়িয়ে দিয়ে, তার জন্য আর তপস্যার কথা বলেনি। ব্রহ্মা এবার ডাইরেক্ট ইনজেকশন দিয়ে দিয়েছে। বলে কি, ব্রহ্মা রুদ্রকে সেই শক্তি প্রদান করে দিলেন সরাসরি। আর কি করেছে, সমস্ত সামর্থ্য সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন, আর এগারোটি রুদ্রাণী দিয়ে দিলেন। আর বলছে কি, আমার প্রদত্ত এই এগারো জন পত্নীদের গ্রহণ করো আর সৃষ্টি আরম্ভ করলো, আরম্ভ করো। রুদ্র ভগবান কি করলেন, সঙ্গে সঙ্গে এবার সৃষ্টি আরম্ভ করতে লাগলেন। আর কি সৃষ্টি আরম্ভ করছেন? ভূত, প্রেত, পিশাচ, যোগিনী, ডাকিনী, কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর চোখ অনেক বড়, কারোর দাঁতগুলি মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। ব্রহ্মাজি এই অবস্থা থেকে একদম চিন্তিত হয়ে গেছে, ভয় পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে ব্রহ্মাজি এসে বলছে কি, এই কি করছো? বলে পরমপিতা আপনি তো বললেন সৃষ্টি করতে। বলে তোমাকে এইগুলি সৃষ্টি করতে বলেছি, বন্ধ করো এসব। বলে প্রভু আমার তো এগুলিই ভালো লাগে। বলে যাও তুমি এগুলি নিয়েই থাকো, তুমি এগুলি নিয়েই থাকো। তার জন্য তাদেরকে কি বলা হয়? রুদ্রগণ বলা হয়। কি বলা হয়? রুদ্রগণ। এখানে কিন্তু কাউকে ছোট করা হচ্ছে না, যেটা সৃষ্টি সিস্টেম ভাগবতে যেটা বর্ণন করা আছে সেটাই বলা হচ্ছে। আর ব্রহ্মাজি তখন বিচার করলেন, তাহলে সৃষ্টিকে কিভাবে বাড়ানো যায়? দেখুন, মনুষ্য, দেব, দেবতা এগুলি এখনো সৃষ্টি হয়নি, কিন্তু ভূত, প্রেত, পিশাচ এগুলি অলরেডি সৃষ্টি হয়ে গেছে। ব্রহ্মাজি তখন বিচার করলেন, তাহলে সৃষ্টিকে কিভাবে এগোনো যায়? তখন তিনি সংকল্প মাত্র নিজের মন থেকে দশটি পুত্রের জন্ম দিলেন নতুন করে। এবার তাদের নাম কি? মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষ আর দশম হচ্ছে নারদ। তাদেরকে আদেশ করলেন, যাও এবার তোমরা গিয়ে সৃষ্টি আরম্ভ করো। তাদের মধ্যে নারদ সর্বপ্রথম হাত জোর করে বলছে, হে পরমপিতা, আমি সৃষ্টি করতে পারবো না। বলে তাহলে আগে ভাগে সালেন্ডার। বলে তাহলে কি করবে? বলে আমি ভজন করতে চাই, আমি সাধন করতে চাই।
যেই না এই কথা বলেছে, সেই ব্রহ্মাজি কি বলছে, বলে ঠিক আছে যাও তুমি ভজন করো, আজকে সময় অনেক কম, তার জন্য আমি অনেকটা জিনিস বাদ দিতে হচ্ছে। দেবর্ষি নারদকে তখন ব্রহ্মা বললেন কি, বলে যাও তুমি ভজন করো। দেবর্ষি নারদ ব্রহ্মাজির আদেশ পেয়ে তিনি ভজনে লেগে গেলেন। বাকি পুত্রদের বললেন তোমরা গিয়ে বা সৃষ্টি আরম্ভ করো। কয়জন বাকি রয়েছে? দশ জনের মধ্যে একজন নারদজি, আর বাকি নজন আছে। তাদের বলছে তোমরা এবার গিয়ে সৃষ্টি আরম্ভ করো। সেই নজন বলছে হে পরমপিতা, সৃষ্টি কি করে আরম্ভ করব? বলে কেন? বলে সৃষ্টি তখনই শুরু করা যাবে যখন পুরুষের সঙ্গে প্রকৃতির মিলন হবে। প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে হচ্ছে নারী। ব্রহ্মা ভাবছেন, ব্রহ্মা ভাবলেন যে কথা তো ঠিক, যতক্ষণ পর্যন্ত নারীর সৃষ্টি না হবে তাহলে তো সৃষ্টি সম্ভব নয়। ব্রহ্মাজি এই চিন্তন করতে করতে নিজের ইচ্ছায়, ভগবত ইচ্ছায় ব্রহ্মাজি কি করলেন, নিজের দক্ষিণ অঙ্গ থেকে একটি পুরুষের সৃষ্টি দিলেন, জন্ম দিলেন, আর নিজের বাম অঙ্গ থেকে একটি কন্যার জন্ম দিলেন। সেই পুরুষের নাম হয়েছে কি মনু, আর সেই কন্যার নাম হলো কি শতরূপা। আর সেই মনু শতরূপার মিলনের দ্বারা প্রজার উৎপত্তি হয়েছে। তাই মনু শতরূপার থেকে উৎপত্তির জন্য আর মৈথুনের দ্বারা উৎপত্তির কারণে সেই জীবকে মনুষ্য বলা হয়েছে। সেই মনুষ্য নাম সেখান থেকে এসেছে। আমরা হলাম সেই মনু আর শতরূপার সন্তান। সৃষ্টির মধ্যে এই যে মনুষ্য, মনুষ্য জাতি আমরা, সেই মনুষ্য জাতির জনককে মনু আর শতরূপা। এই মনু মহারাজ একটি সংহিতা লিখেছেন, তাকে বলা হয় কি মনু সংহিতা। জীবকে কি করে চলতে হয়, হ্যাঁ, জীবকে কিভাবে চলতে হয় মনু সংহিতা আমরা জানি, দেখেছি কখনো? হয়তো এক দুজনে দেখেছে, সেই ভাগ্যবান। খুব কঠিন, একদম সব কিছু আইন কানুন সব কিছু লেখা থাকে। কখন ঘুম থেকে উঠতে হবে, কখন সত্যি মানে ঘুমাতে হবে, কখন জল খেতে হবে, কিভাবে খেতে হবে, আরে এটা তো ছাড়ো কোন দিন নখ কাটতে হবে, কোন দিন চুল কাটতে হবে, কোন দিন কাটলে কি হয়, সব কিছু লেখা আছে। বলবো একটু লেখে সংক্ষেপে বলি। ধরুন আমরা সবাই জানি কি যে রবিবারেই সবাই চুল কাটে নাকি, মানে রবি থেকে শুরু করে আবার রবি, মানে চুল দাড়ি গোঁফ ইত্যাদি কাটতে কোনো নিয়ম টিয়ম লাগে না, না? হ্যাঁ, শুনুন, মনুসংহিতার মধ্যে, স্মৃতিশাস্ত্রের মধ্যে, আরো বিভিন্ন পুরাণ সংহিতার মধ্যে বর্ণন রয়েছে শাস্ত্রে, বলে কি রবিবারে যদি কেউ এই ক্ষৌরকর্ম করে তাহলে তার জীবন থেকে এক মাসের আয়ু চলে যায়। এক মাস আয়ু কি হয়? নষ্ট হয়ে যায়। ঠিক আছে? যদি মঙ্গলবারে শনিবারে কেউ চুল দাড়ি গোঁফ ইত্যাদি কাটে তাহলে তার জীবন থেকে সাত মাসের আয়ু নষ্ট হয়ে যায়। এবার ওটা এটা আলাদা, এটা আরেকটা। গাছে যে কোনো দিন জল দিবেন, তাতে কোনো দোষ নেই, ঠিক আছে? বৃক্ষেতে যে কোনো দিন জল দিতে পারবে। আচ্ছা, তো শনিবার আর মঙ্গলবারে যদি কেউ চুল দাড়ি গোপ ইত্যাদি কাটে, নখ ফক, তাহলে তার জীবন থেকে সাত মাস আয়ু কমে যায়। এখন কেউ যদি মনে করেন ষাট বছর হয়ে গেছে, সে জানতো না শনিবারও দাড়ি কেটেছে মঙ্গলবারও দাড়ি কেটেছে, তাহলে কি হবে? তার জীবন থেকে সাত মাস চলে গেল। তারপরে তাহলে ভাবুন ষাট বছর তার বয়স হয়েছে, সাত মাস করে যদি আয়ু চলে যায়, আপনি সকালবেলা যতই মর্নিং ওয়াক করেন না কেন আর যাই কিছু করেন না কেন, আপনার জীবন থেকে দশ বছর তো এমনিই চলে গেল। বুঝলেন তো? আমিও আগে জানতাম না, আজকে জেনেছি, তার জন্য আজকে আর গোপ টোপ কাটেনি, বুঝলেন তো? আর তাহলে আয়ু কি করে বাড়বে? বলে সোমবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, এই চার দিন যদি তুমি চুল দাড়ি কাটো তাতে কোনো সমস্যা নেই, বুঝলেন তো? ওটা আলাদা ব্যাপার, জন্মবার। আরো কি, যেরকম একাদশী, দ্বাদশী, বিভিন্ন যে চতুর্দশী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা, ভগবানের যে তিথিগুলি, এগুলি তো এই সমস্ত কর্ম, ক্ষৌরকর্ম বা যৌনকর্ম এগুলি করা উচিত না, তাহলে তার আয়ু কমে। আর যদি বৃহস্পতিবারে চুল দাড়ি কাটে তাহলে কি হবে? বলে তার দশ বছর মানে দশ মাসের আয়ু বৃদ্ধি পায়। কোনটা করবে? হ্যাঁ, বৃহস্পতিবারে কাটলে তাহলে কি হবে? বলে দশ মাসের আয়ু বেড়ে যায়, মানে তার মরার কথা ছিল কিন্তু আয়ু বেড়ে গেছে দশ মাস অটোমেটিক ফ্রিতে। সবাই কিন্তু একশো বছরের আয়ু নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, কিন্তু আমরা আমাদের কর্মের কারণে কেউ পঞ্চাশে চলে যায়, কেউ ষাটে যায়, কেউ আবার দীর্ঘায়ু হয়, বুঝলেন তো? এগুলি সবকিছু লেখা থাকে শাস্ত্রের মধ্যে পাই টু পাই। আর যে কোনো বৃক্ষে জল দিতে কোনো সমস্যা নেই, সেটা হোক তুলসী গাছ আর সেই তুলসী বৃক্ষ হোক আর যে কোনো জল আপনি সবসময় দিবেন। কিন্তু একাদশী আর দ্বাদশীর দিন, বিশেষ করে দ্বাদশীর দিন তুলসীর পত্র ভুলও পারতে নেই, তাহলে অপরাধ হয়ে যাবে। দ্বাদশীর দিন তুলসী বৃক্ষকে ছাড়া দিয়েও সেখান থেকে পত্র ইত্যাদি সংগ্রহ করতে নেই, তাহলে অপরাধ হয়। আর অন্যান্য দিন করো, একাদশীর দিন কখনো শ্রাদ্ধ করতে নেই, তাহলেও অপরাধ হয়। যদি একাদশী তিথির দিন শ্রাদ্ধ করে তাহলে কি করবে? বলে দ্বাদশ দ্বাদশীর দিন করবে। এগুলি মানতে হয়, শাস্ত্রের মধ্যে অনেক কিছু নিয়ম ইত্যাদি। হ্যাঁ, চুলদারি কখনো কাটবেন না, থাক বড় হয়ে থাক, কোনো অসুবিধা নেই। রবিবারে কাটলে এক মাসের আয়ু কমে যাবে, ঠিক আছে? কিন্তু সবচেয়ে বড় সমস্যা কোন জায়গায়? শনি আর মঙ্গলবার সাত মাস করে ডিলে হবে, ঠিক আছে? এগুলি মাথায় রাখতে হবে। তো সেই মনু শতরূপার থেকে আস্তে আস্তে সৃষ্টি আবার বাড়তে লাগলো। সেই মনু শতরূপা সেই মনু মহারাজ পরমপিতা ব্রহ্মাকে বললেন, হে পরমপিতা, মনুষ্যদের থাকার জন্য এবার একটা আলাদা জায়গা দিন। কেন? কারণ এবার মানুষের পরিমাণ আস্তে আস্তে বাড়তে লেগেছে, ঋষি ইত্যাদি বাড়তে লেগেছে, এবার সবকিছু এক জায়গায় হয়ে যাচ্ছে। মানে মানুষ, দৈত্য, দানব, পশু পাখি সব এক জায়গায় হয়ে যাচ্ছে। আপনি কি ভাবছেন যে শুধু মনু আর শতরূপার থেকে মানুষ হচ্ছে, আর কিছু হচ্ছে না? ব্রহ্মা ওই দিক দিয়ে পশু বানাচ্ছে, হাতি, বাঘ, গন্ডার, সাপ, সবকিছু, বুঝলেন তো? যার যার সিস্টেমে সব সৃষ্টি আরম্ভ করছে। এখন খালি জায়গায় যদি কেউ বলে যে সবাই যেখানে দোকানদারি করো, কি করবো? সবাই যার যেরকম ভাবে এখানে ব্যবসা শুরু করে দেবে, ঠিক তদ্রূপ সবাই মিলে এবার সৃষ্টি আরম্ভ করছে, যে যা পারছে, খালি ময়দান তো। এবার দেখা যাচ্ছে কি সবাই এক জায়গায়, এবার ভয়ের প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে থাকার। তার জন্য মনু মহারাজ বলছে ব্রহ্মাকে, হে পরমপিতা, মনুষ্যদের থাকার জন্য একটি আলাদা জায়গা দিন, আমরা একসঙ্গে থাকতে পারবো না। ব্রহ্মা বলেন, যাও তোমরা গিয়ে পৃথিবী লোকে থাকো। ব্রহ্মাজি তখন চোদ্দটি লোকের সৃষ্টি করলেন। দেখুন কে সৃষ্টি করেছে এগুলি, চোদ্দটি লোক। কি কি? উপরে ষাটটি লোক আর নিচে ষাটটি লোক। সেই উপরের ষাটটি লোকের নাম কি? ভূ, ভুবর, ভূলোক, জনলোক, মহরলোক আর তপলোক, সত্যলোক। আর নিচের লোকটির নাম কি? অতল, বিতল, সুতল, রসাতল, পাতাল আর তলাতল। উপরে ষাটটি লোক, নিচে ষাটটি লোক। আর বলছি কি, যাও তোমরা গিয়ে সেই ভূলোকে থাকো, তোমরা গিয়ে সেই ভূলোকে থাকো। সবাই ভূলোককে খুঁজতে বেরিয়েছে, মানে পৃথিবীকে। ভূলোক মানে কি? ভূলোক মানে পৃথিবী। পৃথিবীর আরেকটা নাম ভূলোক তো, ভূমি বলি না আমরা এটাকে। কিন্তু পৃথিবী তো নেই, পৃথিবী কোথায় গেছে? ঋষি কশ্যপের পুত্র হিরণ্যাক্ষ নামক এক দৈত্য, সে কি করেছে? পৃথিবীকে লুকিয়ে রেখেছে কোথায়? সেই নিচে রসাতলের মধ্যে, জলের তলে। হিরণ্যাক্ষ কি করেছে? সেই পৃথিবীকে সেই রসাতলের মধ্যে লুকিয়ে রেখেছেন। ব্রহ্মাজি এবার চিন্তিত হয়ে গেলেন, বলে এই পৃথিবীকে কি করে উদ্ধার করব তার তো জানা নেই, ব্রহ্মাজিও তো নতুন, কি করে উদ্ধার করব? সেই ব্রহ্মাজি তখন ভগবানের ধ্যান করতে লাগলেন। আর ভগবান ব্রহ্মাজিকে বললেন কি, তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি কি করার। আর যেই না তপস্যা করছে, সঙ্গে সঙ্গে ব্রহ্মাজির নাক থেকে একটা হাঁচি বেরিয়েছে। যেই হাঁচি মেরেছে, সঙ্গে সঙ্গে সেখান থেকে একটি পশুর সৃষ্টি হয়ে গেছে। আর সেই পশু দেখতে কিরকম? বলে একদম শুকুরের মতো। কিসের মতো? শুকুরের মতো। তার নাম কি? বলে তার নাম হচ্ছে বরাহ। ভগবান বরাহ রূপ ধারণ করেছেন, শুকর রূপ ধারণ করলেন। বলিয়ে বরাহ ভগবান কি। বরাহ ভগবান সেই রূপ ধারণ করে ব্রহ্মাকে বলছেন, তুমি একদম চিন্তা করো না, আমি পৃথিবীকে নিয়ে আসছি। দেখুন সৃষ্টিকর্তা কি বলা, কাকে বলা হয়? ব্রহ্মাজিকেই তো বলা হয়। ব্রহ্মা থেকেই সব একটার পর একটা সৃষ্টি। সনকাদি মুনিগণও সেই ব্রহ্মা থেকেই সৃষ্টি হয়েছে, নারদও সেই ব্রহ্মা থেকেই সৃষ্টি হয়েছে, তাই তো? আর এখন যার কথা বললাম বড় ভগবান, তিনি ডাইরেক্ট ভগবানের অবতার, তিনিও কার থেকে সৃষ্টি হয়েছে? সেই ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছে। কার আশীর্বাদে? সেই ভগবত আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভগবান ব্রহ্মার থেকে প্রকট হয়েছেন। সঙ্গে সঙ্গে রসাতলে প্রবিষ্ট হয়ে ভগবান পৃথিবীকে বাইরে নিয়ে আসলেন। হিরণ্যাক্ষ যখনই দেখেছে যে আমার পৃথিবীতে আমার পৃথিবীকে কেউ নিয়ে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সেই হিরণ্যাক্ষ যুদ্ধ আরম্ভ করে দিল ভগবানের সঙ্গে। সহস্র বৎসর মানে এক হাজার বৎসর ভগবানের সঙ্গে সেই সেই হিরণ্যাক্ষের যুদ্ধ হয়েছে এক হাজার বৎসর। আর ভগবান পৃথিবীকে সুরক্ষ রেখে সেই হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ করে তার উদ্ধার করে দিলেন। ভগবতী পৃথিবীকে উদ্ধার করলেন। আর তখন থেকে এই পৃথিবীর মধ্যে মনুষ্য সন্তান অর্থাৎ মনুষ্যের বাস আরম্ভ হলো। এই হলো আমাদের সৃষ্টির আসল বর্ণন, যেটা শ্রীমদ্ ভাগবতের মধ্যে পরিষ্কার বর্ণন রয়েছে। এই হচ্ছে আমাদের সৃষ্টির বর্ণন। আজকে আমরা সেটা শ্রবণ করলাম। তো এই কথাগুলি বলে আজকে শ্রীপাঠের আমরা এখানেই বিশ্রাম দিয়ে দিলাম। আজকে পাঠটা কিন্তু একটু দেরিতে শুরু হয়েছে, তার জন্য আমাকে এত বড় মানে ব্যাপারটা অনেক তাড়াতাড়ি বলতে হয়েছে। কেন? এখন অসম্পূর্ণ রেখে যদি উঠে যায় তাহলে কি হবে, বলে আর বাকিটা তো শোনা হলো না, মনের মধ্যে একটা জিজ্ঞাসা থাকে। তার জন্য আমাকে অনেক কিছু বাদ দিতে হয়েছে। তার জন্য পাঠটা যদি সঠিক টাইমে শুরু হয় না, তাহলে আমি একটু আস্তে ধীরে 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 সেটা বলতে পারি। কেন পাঠ শুরু হয়ে গেল, কিন্তু যেটা যদি আমি সমাপ্ত না করতে পারি তাহলে সেই পুরো ঘটনাটা জানতে পারা যায়।
তারাও নয় জন ঋষির মতোই আছে।
বলি ভক্তবৎসল ভগবান কি। ওম নমো।